ঢাকায় একটা বাড়ি হলে আপনার সব থেকে বড় স্বপ্নটা পূর্ণ হবে।
হ্যাঁ, এটাই আমার সব থেকে বড় স্বপ্ন। কারণ বাড়ি না থাকার কারণে অনেক কথা শুনছি, এখনো শুনি, মানে এটা খুব কষ্ট লাগে।
কি করো তুমি? ফোন টিপতেছো? আহ, কই আমার তো খিদে লাগছে, খাইতে দিবা না?
হ্যাঁ, খাইতে দিব তো।
কি রান্না করছো আজকে?
আজকে মুরগি আর পোলাও রান্না করছি।
মুরগি আর পোলাও? মুরগি আর পোলাও, আর কি আছে? আর কিছু নাই? আজকে সারাদিন কি কি করলা তুমি?
আজকে সারাদিন অনেক কাজ করছি, অনেক।
যেমন?
সকালে ঘুম থেকে উঠে মানে নাস্তা নাস্তা করছি, নাস্তা করার পরে আবার রান্না করছি। এরপর আমার হাজবেন্ড অনেকগুলো মাছ নিয়ে আসছে, মাছগুলো কাটছি, কাপড় ধুচ্ছি, ঘর পরিষ্কার করা, মানে শুক্রবার মানেই অনেক কাজ, সব কাজ করতে হবে।
তাহলে এই যে চাকরি করেন, চাকরির পাশাপাশি যে সংসারটাও সামলান, এতে করে আপনাদের অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, অনুভূতি অনেক ভালো। সবকিছুই করতে হবে, চাকরির পাশাপাশি সংসার তো সামলাতেই হবে, মেয়ে মানুষ, হাজবেন্ডকে রান্না করে খাওয়াতে হবে, সংসার সামলাতে হবে, প্লাস চাকরিও করতে হবে।
তো আসলে আপনার হাজবেন্ডটা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনি যে এত চা- কাজ কষ্ট করেন, আপনার হাজবেন্ড কি দাম দেয়?
অবশ্যই দাম দিবে না কেন?
তাই না? ওই আপনি ওই যে চাকরি যে করেন, চাকরির পাশাপাশি বন্ধ পান না?
ঈদের সামনে তো খুব কম পাই বন্ধ।
আপনাদের অফিসে ছুটি কয়দিন হবে?
আমাদের অফিসে ছুটি হবে দশ দিন।
দশ দিন। আহ, সে আপনি আপনার দশ দিন ছুটি স- কত তারিখ থেকে ছুটি কাউন্ট হবে?
চোদ্দ তারিখে ছুটি দিবে, শুক্রবার থাকবে, তারপরেও ছুটি দিবে, কারণ শুক্রবার যদি বন্ধ থাকে সেক্ষেত্রে শনিবারে ডিউটি হবে। এই জন্য অফিস থেকে ডিসিশন হয়েছে যে শনিবারের থেকেই বন্ধটা শুরু হবে, এই জন্য শুক্রবারে ডিউটি করে বন্ধ দিয়ে দিবে।
তার মানে ছুটি হচ্ছে দশ দিন, শুক্রবার থেকে শুরু হবে মঙ্গলবার পর্যন্ত, ওই সোমবার পর্যন্ত না?
হ্যাঁ,
দশ দিন তো সোমবার পর্যন্ত হলে দশ দিন হয়। আপনি কি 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 মানে আপনার চাকরি করে আসলে কি ভালো লাগে, ইচ্ছা করে?
পরের চাকরি কষ্ট তো হবেই, তারপরেও ইচ্ছে করে না, কিছু স্বপ্ন পূরণ করার জন্য কষ্ট করতে হয়, সেটাই।
ও, আপনার স্বপ্ন কি? আপনার এই যে স্বপ্নের কথা বললেন, আপনার ফার্স্ট ড্রিম কি?
অনেকগুলো স্বপ্ন আছে।
দেখি বল- যদি বলতেন আমাদেরকে, দর্শকদের যদি বলতেন, আসলে আপনার স্বপ্ন কি?
সব থেকে বড় স্বপ্ন হচ্ছে ঢাকায় একটা বাড়ি হবে, প্লাস ওই আর আমার হাজবেন্ডের একটা স্বপ্ন আছে, ওই স্বপ্নটা আমি পূরণ করবো।
ঢাকায় একটা বাড়ি হলে আপনার সব থেকে বড় স্বপ্নটা পূর্ণ হবে।
হ্যাঁ, এটাই আমার সব থেকে বড় স্বপ্ন। কারণ বাড়ি না থাকার কারণে অনেক কথা শুনছি, এখনো শুনি, মানে এটা খুব কষ্ট লাগে।
আহ, একটা বাড়ি হলে সব কথা শেষ হয়ে যাবে।
হ্যাঁ।
তো যারা যাদের বাড়ি নেই, যারা ব্যাচেলার, তাদের বিয়ের জন্য পছন্দের মেয়েকে ধরো যে বিয়ে করতে পারতেছে না ধরেন, তখন তারা কি করবে? তাদের উদ্দেশ্যে কি বলবেন? মানে এই বাপ মায়ের পছন্দের মতন বিয়ে করাই বেটার নাকি প্রেম করে বিয়ে করাও বেটার?
প্রেম করে আর বাপ মায়ের পছন্দে সেটা তো বড় কথা না। আসলে কাউকে ভালো লাগলে তাকে যদি জীবনে পাওয়া যায়, এর থেকে সুখ আমি মনে করি আর কিছু নাই। সেক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, তারপরে সকল সমস্যা মানিয়ে নিয়ে ওইটাই বেশি আনন্দের।
তার মানে দুইটাই চাচ্ছে না?
সবকিছুই প্রয়োজন জীবনে।